নমস্কার, কেমন আছো সবাই? সেই টাইমে তো তোমাদের দাদাকে কাজে পাঠিয়ে দিলাম, আর এইদিকে আমি রান্নাটাও চলো বসাই। ভাতটা হতে আছে ইন্ডাকশানে, আর এইদিকে আমি কড়াইতে সবজিগুলো সব রান্না করে নেব। তো চলো রান্না করা যাক একে একে। এইদিকে কাঁচকলাগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছিলাম, আর এখন আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এইগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর তোমাদের দাদা কলা ভাজা যেহেতু খুব খেতে পছন্দ করে, কলার যে কোনো সবজি, তাই আমাকে প্রতিদিনই প্রায় কলা ভাজা করতেই হয়। তো এইদিকে আমি কলা ভাজাগুলো করে নিচ্ছি, আর এইদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে পনিরগুলো ভেজে নেব। সেই পনিরগুলো কেটে রেখেছিলাম, সেই পনিরগুলো ভেজে নেবো আস্তে আস্তে। আর এদিকে দুই দিকেই নুন দিয়ে দিলাম, একটু পনিরেও নুন দিয়ে দিলাম, আর একদিকে কলা ভাজাতেও নুন দিয়ে দিয়েছি। নুন হলুদ দেওয়ার পরে আস্তে আস্তে পনিরগুলোও যেমন ভেজে নেবো, তেমন কলা ভাজাটাও ভেজে নেব। আর এইদিকে এটা ননস্টিকের কড়াই হলেও আমি এখানে স্টিলের খুন্তি দিয়েই নাড়াচাড়া করি। আমার যেন মনে হয় স্টিলের খুন্তি ছাড়া নাড়তে ইচ্ছে করে না। তো চলো এইদিকে কলা ভাজাটাও নেড়ে নিলাম, আস্তে আস্তে কলা ভাজাটা হোক। আর এইদিকে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো ভাজা উঠিয়ে নিলাম। আর এইদিকে ডাঁটা আলু পোস্ত করবো যেহেতু, সেহেতু এখানে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম ডাঁটাগুলো ধুয়ে রাখা। এবার ডাঁটাগুলো বেশ কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাক। আর ওইদিকে কলা ভাজাটাও আস্তে আস্তে হয়ে গেছে বলতে গেলে। এখানে নুন হলুদটা দিয়ে দিচ্ছি ডাঁটাতে, আর ওইদিকে কলা ভাজাটাও হালকা হালকা করে নেড়ে নিচ্ছি। ব্যাস, পরিমাণ মতো নুন হলুদটা দেওয়া হয়ে গেছে। এবার নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ ভাজা হোক ডাঁটাটা। ডাঁটাটা বেশ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরেই আমি এখানে একটা আলু অ্যাড করব। তো চলো ততক্ষণ ডাঁটাটা ভাজা হতে থাক। আর এইদিকে আমি একটা ডাল কৌটোতে করে ডালটা যেহেতু সেদ্ধ করে নিয়েছিলাম, তো ডালটা চলো সাপলে নেওয়া যাক। এদিকে ডাল সাপলাবার জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি ফোড়ন, তেজপাতা, লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন। তো এবার দেওয়ার পরে ডালটা সাপলে নিলাম। তো চলো ডালটাও সাপলে নেওয়া হলো। ডালটা সাপলে নেওয়ার পরে আবার চলে আসলাম এই কড়াইতে। এই কড়াইতে একটা ছোট সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। ছোট সেদ্ধ করা আলু দেওয়ার পরে একটু খুন্তির আঘাতে ভেঙে দিলাম আলুগুলোকে। আলুগুলো ভাঙা হয়ে গেলে আমি এখানে জল দিয়ে সেদ্ধ হতে দেবো বেশ কিছুক্ষণ। জল দিয়ে সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে পোস্ত বাটাটাও দিয়ে দিয়েছি, হয়ে গেছে রান্না প্রায় কমপ্লিট। আর এদিকে আমার পটল আলু পনিরের তরকারিটাও রেডি, রান্না হয়ে গেল। তো চলো আজকের মতো বাই বাই সবাইকে, টাটা, ভালো থাকবে সবাই, বাই বাই সবাই।